তো আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের বীরভূমের জাগ্রত কালী মন্দির দোনাইপুরের মায়ের কাছে। চলুন ঠাকুরমশাইয়ের কাছ থেকে দোনাইপুর মায়ের সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করি। ঠাকুরমশাই নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, আচ্ছা,
এখানে তিনটে মায়ে পূজিত হয়। ডান ধারে মা হয়েছে টাবা মা, উনি আজ থেকে পাঁচশো বছর আগে প্রতিষ্ঠিত। স্বপ্নপ্রদ ওষুধপত্র দেওয়া হয় টাবা মায়ের। আর যে প্রতিষ্ঠা তিনি ছিলেন একজন সাধক, তার নাম, তিনি চোখে অন্ধ ছিলেন, তিনি চোখে দেখতে পেতেন না। কালী পুজোর রাতে তিনি মা চক্ষুদানের পর সেই চক্ষু দেখতে পেতেন। আবার তিনি সে অবস্থায় বলিদান করতেন। মায়ের যখন রাত্রিতে ঘট বিছানো, মায়ের সে আবার সারা বছর অন্ধ থাকতেন।
মানে সারা বছর সে অন্ধ থাকে, শুধু মায়ের চক্ষুদান হওয়ার পর সে আবার দেখতে পায়।
হ্যাঁ, সারা বছর অন্ধ দানের পর সে, হ্যাঁ, সেই হচ্ছে মহাসাধক, তাকে কানাকর্তা বলতো।
আচ্ছা আচ্ছা
যেটা ডান ধারে যে মা, এইটা চিরপ্রতিষ্ঠিত আদিমা টাবা মা।
আচ্ছা,
বাবা বা দাদুদের মুখে, পিতামহের মুখে শুনেছি।
শুনেছেন।
আর বড় মাঠ হচ্ছে গ্রামের সকলের, এ টু জেড সকলের প্রতিষ্ঠিত দেবী। এটা ছিল রানী ভবন আমলে কামলে যাদবলাল স্টেটের কালী।
এখানে যে তিনটে মূর্তি হয় পরপর, হ্যাঁ সেই তিনটে
হ্যাঁ, বলে দিচ্ছি। হ্যাঁ, এটা যাদবলাল স্টেটের কালী। জমিদার প্রথা যখন বিলোপ হয়ে যায় তখন পুজোটা পড়ে যায়। গ্রামের সকল মিলে এটাকে এখানে এনে প্রতিষ্ঠিত করে পূজা আরাধনা করেন। যেটা গ্রামের উত্তর সাইড হতো। তখন গ্রামের লোকে কেউ পুজো পার্বণ নিতে চায়নি। বহির্গ্রামে থেকে তাকে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। নিয়ে একটা গ্রাম্য সভা হিসেবে প্রতিষ্ঠিত হয়ে মিটিংয়ে প্রচলিত হয় যে তিনটে কালী তিন জায়গা করা কোনো প্রয়োজন নেই। মোটামুটি ধরলেন তিনটে মা প্রতিষ্ঠিত, এটা যেটা টাওয়া মজি পাঁচশো বছর, আর এই দুটো মা তিনশো বছর হয়ে যাবে, তিনশো বছর।
আর মায়ের যে সামনে একটা পুকুর আছে, এই পুকুরে নাকি মায়ের বিসর্জন, এই মায়ের বিসর্জনটা পুকুরই হয়।
হ্যাঁ হ্যাঁ
আর পুকুরে নাকি অনেক মানে মায়েদের চান করলে নাকি অনেক সমস্যা দূর হয়।
হ্যাঁ, সমস্যা শুনুন, পুকুরের জলটা এখন বিষাক্ত বা নোংরা হয়ে গেছে, সেই জন্য আমরা নিষেধ করি।
আচ্ছা
এখানে কিছু স্বপ্নপ্রদ ওষুধ দেওয়া হয়।
আচ্ছা
ছোট ছেলেদের শ্বাসকষ্টজনিত অসুখ, বন্ধ্যাজনিত কারণ, বিভিন্ন রোগের ওষুধ মায়ের স্বপ্নপ্রদ মায়ের ওষুধ দেওয়া হয়।
আচ্ছা।
আমাদের মহানিশি পুজো রাত্রি বারোটার পর যেটা আদি মা টাবা মা, সেটা গঙ্গা জলে ঘট বাড়া হয়। লক্ষ্মী অলক্ষ্মী পুজো হওয়ার পর আমাদের প্রতিষ্ঠিত দেবী নারায়ণশিলা আছে, ওখানে লক্ষ্মী অলক্ষ্মী পুজো হয়। তা লক্ষ্মী অলক্ষ্মী পুজোর পর যিনি আমাদের পূজা করেন তিনি ঘরটা এখানে নিয়ে আসেন। মহানিশি পুজো রাত্রি বারোটার পর আমাদের পুজো হয়।
আর এই পুজোটা হয় কবে? মানে দোনাইপুরের মায়ের?
কার্তিক মাসে অমাবস্যা, কার্তিক দীপান্বিতা অমাবস্যা।
আচ্ছা আচ্ছা, দীপান্বিতা অবস্থায়
এখানে মোটামুটি বর্তমানে এখন পনেরো থেকে ষোলো হাজার লোকের সমাগম হয়। কালী পুজোর রাত্রে প্রচুর ছাগ বলিদান হয়। প্রথমে বলিদান হয় এই যেটা টাবামা চিরপ্রতিষ্ঠিত দেবী, এনার দুটি বলিদান হয়, একটা ছাগ একটা মেষ। বড় মেয়ের একটা ছাগ, ওই মেয়ের একটা ছাগ। এই দুটো খণ্ডতে মোটামুটি গতবার বলিদান হয়েছে দেড় হাজার, দেড় হাজার বলিদান হয় ছাগ বলি।
দেড় হাজার। বলিদানটা কখন থেকে শুরু হয়?
বলিদানটা মোটামুটি আপনাদের রাত্রি সাড়ে তিনটে থেকে চারটের পর
সাড়ে তিনটে থেকে চারটের পর শুরু হয় বলিদান, শেষ হয় কখন?
শুরু হয়। শেষ বলিদান মোটামুটি সকাল সাতটা পর্যন্ত বলিদান চলে।
আচ্ছা, আর এই দোনাইপুর গ্রামে এই কালী পুজোকে উপলক্ষ করে এই গোটা গ্রাম জুড়ে কিন্তু শুরু হয় মেলার আগমন। চলে এসছে দোকানদাররা কিন্তু মেলা, মেলার দোকানদারের কাছ থেকে জেনে নেবো তারা এখানে কবে থেকে ব্যবসা করছে, কবে থেকে আসছে। দাদা কোথা থেকে আসছেন?
এই পাশে গ্রাম ইন্দাস থেকে আসছি।
ইন্দাস থেকে। কত বছর থেকে আসছেন আপনারা?
দশ বারো বছর ধরে আসছি।
দশ বারো বছর।